ধানের শীষ, ধানের শীষ, গোবিন্দগঞ্জ থানা, তারেক জিয়া ধানের শীষ, খালেদা জিয়া ধানের শীষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
অবশ্যই,
তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল বারিক, কামদিয়া ইউনিয়ন বিএনপি প্রচার সম্পাদক ইউনিয়নে।
ইউনিয়নের। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। তো যেহেতু আপনি বললেন যে আপনি বিএনপির প্রচার সম্পাদক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে ভাইজান, আমরা দেশের মানুষ ধরে নিলাম যে এইবার নির্বাচনে বাংলাদেশের সরকার বিএনপি হলো, tarek rahman হলো, তা আসলে বাংলাদেশের মানুষ কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে বিএনপি ক্ষমতায় আসলে?
বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই মেয়েদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, আর পুরুষদের দেওয়া হবে কৃষি কার্ড, এবং যে ব্যাংকের দশ হাজার টাকা করে আপনার ঋণ আছে, আপনার সোনালী ব্যাংক এবং এনজিওগুলো দশ হাজার টাকা করে মাফ করে দেওয়া হবে, এবং প্রত্যেকটা মানুষ সুযোগ সুবিধা পাবে এবং জাতির কাছে এটা আমরা প্রত্যাশা। আর রাস্তাঘাট, রাস্তাঘাট, স্কুল, প্রতিষ্ঠান করবে।
সবকিছুর মোটামুটি দেশের মানুষ সুযোগ ভোগ করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত বলেছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি ও সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।